ভাই আমার এই জমিটা দখল করে না, একটুকুই আমার লাগবে
আমি অত কিছু বুঝিনি, তুই জমি আমার নামে লিখবো কি না?
ভাই। এখন
লিখবো কি না ক? তুই জমি না লিখে দিলে তোকে আমি মারি ফেলা দেবো,
ভাই একটুক জমি আমি যদি আপনাকে লিখে দিই, আমি তো এমনি না খাওয়া পয়সা মরে যাবো
তোকে একবারে মারি ফেলা দেবো আমি কিন্তু।
এগুলা কি করতেছেন আপনি? হ্যাঁ, এগুলা কি করেন? আরে ভাই, আপনি অসহায় পায় এগুলা কি করতেছেন? হ্যাঁ, যেখান সেখান মানুষের উপরে এরকম জুলুম করতেছেন কে?
কিরে তুই কিডা?
ভাই। ভাই যা হওয়ার হয়েছে ভাই, এসব করলে আর মাথা ঘামায়েন না ভাই।
কিরে তুই কি তোর বাপের অবৈধ ভাই নাকি?
না
এই
এই এই
স্যার, এটা পাবলিক প্লেস, তাই কিছু বললাম না তোকে।
ভাই, আপনাকে এই এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, আমি এলাকায় নতুন ঘুরতে আসি বুঝছেন, আসি তো দেখলাম আপনাদের এই অবস্থা। আপনাদের মনে হয় এলাকায় লোকজন ভালো না, তাই না?
জি ভাই।
আচ্ছা ভাই, এলাকায় হোটেল মোটেল নাই?
না ভাই, এই এলাকায় হোটেল মোটেল নাই, আসেন আমার সাথে আসেন।
আচ্ছা চলেন। আরে কি হয়েছে ভাই আপনার?
ভাই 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 এক মিনিট দাঁড়ান, আমি আসছি, দাঁড়ান। ভাই ভাই আপনি আসবেন আমাকে করবেন না
এই আমার আশা লাগবি তো ক লাগবি। এই দেখতে বাড়িতে নাকি যে যে বসের কলারে হাত দিছিলি, তা দেখ কি রে ওই কিডা আসলি, আইসা আবার বসে গিয়ে হাতও দিলি, কিডা ওই? আবার তুই বাড়ি চলে আসলি। এই তোর এত বড় বুকে পাড়া দিছে কিনা তো? তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। তোর এত বড় বুকে পাড়া দিলি কিডা? তোর বুকের পাটা ছিঁড়ে খেয়ে নেবো। ভালোর ভালোর কয়া দে ওই বান্দের বাচ্চা করতি, না না করে তুইও শেষ, ওই তো শেষ হবি। ভালো ভালো কয়া দে, ভালো ভালোই জমিটা আমার নামে লিখে দে, নাহলে কিন্তু একদম মেরে দেবো।
ভাই। ভাই আমার মায়ের নাম লিখে দিব আপনার নামে জমি।
এই ধর ওয়াক দেয়া দিস.
আপনাকে এই চাকুটা দিতে হবে।
ও ধর।
কালকের বাচ্চারে ধর।